জুলাই যুদ্ধা উসমান হাদি আল্লাহ তারা আপনি রহম করেন এই যুবক বড় সাহসী যুবক ছিল মাওলা আল্লাহ দেশের জন্য বড় বজ্র কণ্ঠে বলেছিল সে মাওলা আপনি তারে ফিরায়া দেন আপনি তারে ফিরায় দেন আপনি তারে ফিরায়া দেন আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন আল্লাহ আমার দেশের উপরে खैर ও বরকত নাযিল করেন একজন انصافকার ন্যায় পরায়ণ আদিল শাসক আমাদেরকে দেন মাওলা কোন জালেমের হাতে তুলে দিয়েন না কোন জালেমের হাতে তুলে দিয়েন না কোন জালেমের হাতে তুলে দিয়েন না আর বেয়জ্জতি কই দেন না আর না इज्जत निया बाचते चाई कुरान बुके बाचते चाई सेजदा दिए बाचते चाई अपना रे डेके बाचते चाई बीबी बच्चा के ईमान आमले ऊपर रेखे देते चाई रब्बी रहमहुमा कमा रब्बयानी सगीरा सुभान रब्बिक रब्बिल इज्जति अम्मा यसिफून वसलामुन अलल मुरसलीन والحمد لله